বিয়ের খরচ বাঁচিয়ে হজ করছেন ইন্দোনেশিয়ান নবদম্পতি। বিয়েতে অতিরিক্ত জাঁকজমক না করে সেই অর্থ দিয়ে হজ করতে গেছেন ইন্দোনেশিয়ান এক নবদম্পতি। তারা মনে করেন, একসঙ্গে হজ পালনের মধ্য দিয়েই তারা জীবনের নতুন অধ্যায় শুরু করা গেলেই সেটি হবে তাদের জন্য সবচেয়ে সুখকর বিষয়। মোহাম্মদ শাফি ও রাফা নুরি নামের এই ইন্দোনেশিয়ান নবদম্পতি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগেই ঠিক করেছিলেন তারা বিয়েতে খুব বেশি আয়োজন করবেন না, বরং সেই অতিরিক্ত উদযাপনের অর্থে তারা হজ করবেন। এর মধ্য দিয়ে শুরু হবে তাদের বৈবাহিক জীবনের যাত্রা। তারা আশা করেন, এর ফলে তাদের নতুন সংসার বরকতময় হয়ে উঠবে। হজের জন্য সৌদি যাওয়ার পথে তারা যখন ইন্দোনেশিয়ায় সুরাবায়া আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল অপেক্ষা করছিলেন, তখন কিছুক্ষণ পরপর তারা হাত তুলে প্রার্থনা করছিলেন। সে সময় তাদের চেহারায় প্রফুল্লতা, প্রত্যাশা ও আনন্দাশ্রুর স্পষ্ট ছাপ দেখা যাচ্ছিল। নিজেদের অনুভূতি প্রকাশ করতে গিয়ে তারা ভাষা হারিয়ে ফেলছিলেন। তারা বলেন, হজের পুরো বিষয়টি নিয়ে আমরা খুবই উচ্ছ্বসিত। আমরা এখন বায়তুল্লাহ শরীফ, মসজিদের নববী সহ ইসলামের অন্যান্য পবিত্র স্থানগুলো দেখার চিন্তায় বিভোর হয়ে আছি। আমরা জানি, যখন এগুলো আমরা বাস্তবে দেখব সে সময়ের অনুভূতি হবে অকল্পনীয়। সে অনুভূতি প্রকাশ করার মতো ভাষা আমাদের কাছে নেই। তারা আরও বলেন, ইসলামী শরীয়ত অনুযায়ী যারা শারীরিকভাবে ও আর্থিকভাবে সামর্থ্যবান তাদের ওপর হজ পালন করা ফরজ। জাঁকজমকভাবে বিয়ের অনুষ্ঠানগুলো পালন করা হলে তাতে প্রচুর টাকা খরচ হয়ে যেত। আমরা সেই টাকা বাঁচিয়ে হজ করার সিদ্ধান্ত নিয়েছি। হজ ব্যবস্থাপনার বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হলে তারা মক্কা রুট ইনিশিয়েটিভের প্রশংসা করেন। তারা বলেন, এ পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যে হজের জন্য সৌদি প্রবেশের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হয়েছে। তারা আল্লাহর মেহমানদের সুবিধার্থে সৌদি সরকারের বিভিন্ন উদ্যোগের জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।